বিসমিল্লাহির রহমানির রহিম পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহ নামে শুরু ইউসাব লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি আল মালিক আল হাকিম রাজ্যাধিপতি পবিত্র পরাক্রমশালী ও প্রজ্ঞাময় আল্লাহর পবিত্রতা ঘোষণা করে هو الذي بعث في الاميين رسولا منهم يتلو عليهم اياته ويزكيهم, ويزكيهم ويعلمهم الكتاب والحكمه وان كانوا من قبل لفي ضلال مبين তিনি নিরক্ষরদের মধ্য থেকে একজন রসুল প্রেরণ করেছেন যিনি তাদের কাছে পাঠ করেন তার আয়াতসমূহ তাদেরকে পবিত্র করেন এবং শিক্ষা দেন কিতাব ও হিকমত ইতিপূর্বে তারা ছিল ঘোর পথভ্রষ্টতায় লিপ্ত এই রসুল প্রেরিত হয়েছেন অন্য আরো লোকদের জন্য যারা এখনো তাদের সাথে মিলিত হয়নি তিনি পরাক্রমশালী প্রজ্ঞা ময় এটা আল্লাহর কৃপা যাকে ইচ্ছা তিনি তা দান করেন আল্লাহ মহাকৃপাশীল <تصفيق> <تصفيق> مثل الذين حملوا التوراة ثم لم يحملوها كمثل الحمار يحمل أسفارا بئس مثل القوم الذين كذبوا بآيات الله والله لا يهدي القوم الظالمين. جادر كي التوراة সেই গাধা যে পুস্তক বহন করে যারা আল্লাহর আয়াতসমূহকে মিথ্যা বলে তাদের দৃষ্টান্ত কত নিকৃষ্ট আল্লাহ জালিম সম্প্রদায়কে পথ প্রদর্শন করেন না অ্যাটা মেন উল বলুন হে ইহুদি যদি তোমরা দাবি করো যে তোমরাই আল্লাহর বন্ধু অন্য কোন মানব নয় তবে তোমরা মৃত্যু কামনা করো যদি তোমরা সত্যবাদী হও ওলাই এটা মেন বিমা পদ্ম

বলুন তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করো সেই মৃত্যু অবশ্যই তোমাদের মুখোমুখি হবে অতপর তোমরা অদৃশ্য দৃশ্যের জ্ঞানী আল্লাহর কাছে উপস্থিত হবে তিনি তোমাদেরকে জানিয়ে দেবেন সেই সব কর্ম যা তোমরা করতে يا ايها الذين امنوا اذا نودي للصلاه من يوم الجمعه فاسعوا الى ذكر الله وذروا البيع ذلكم خير لكم ان كنتم تعلمون <applause> জুমুয়ার দিনে যখন নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা আল্লাহ স্মরণের পানি তরা করো এবং বেচাকেনা বন্ধ করো এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝো নামাজ সমাপ্ত হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করো ও আল্লাহকে অধিক স্মরণ করো যাতে তোমরা সফল কাম হও তারা যখন কোন ব্যবসায় সুযোগ অথবা ক্রীড়া কৌতুক দেখে তখন আপনাকে দাঁড়ানো অবস্থায় রেখে তারা সেদিকে ছুটে যায় বলুন আল্লাহর কাছে যা আছে তা ক্রীড়া কৌতুক ও ব্যবসায় অপেক্ষা উৎকৃষ্ট আল্লাহ সর্বোত্তম রিজিক দাতা